নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, এদিকে বৌদিমণি একটু বেড়াটা ভেঙে গেছিল আর কি, কালকে ছাগলে ভেঙে গেলছেন, আমার আজকে সকালবেলা এটা ঠিক করতেছে। মশারি দিয়ে খুঁটি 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 আছে কয়েকটা, দিয়ে আর কি ঠিকঠাক করব। গাছে ফুল হয় কয়েকটা, নালে বাইরে এমনি খোলামেলা থাকে আর কি, ডাল দিয়ে ভেঙে গেলবো, ছাগলে ভেঙে আর কি। এনে মরিচ ফুল হয়, ছাগলে লেগে তো বান্ধিয়ে রাখা যায় না, ছাগলে আয় আয় ভেঙে গেলায়। দুইজনে মিললে ধরন লাগবো নাকি তা?
না, একজনে।
খুঁড়া হেটা শুরু দে।
দিছিলাম এদিন, কতদিন আগে। আর আবার ছাগল
ফিফড়া, ফিফড়ায় ভর্তি। এর মধ্যে কি হয় ধরুন, ফিফড়া ই হয়ে গেছে। এটি বালা বাঁশ হইলে তাহলে কুইপা দিলে ভালো হয়। কারা বাসন? হ্যাঁ? পরে বাসনতে লজায় বাসন নিলে। বালা বাঁশ হইলে এইটা এন থেকে সরানো লাগবে। ফিফড়ায় আরো ফুল গাছটি খাই ফেলবো। সরাই এলা এন থেকে। মানে ফিফড়া আর মাটির তো বাল্লা বাল্লা এটা লেগে। না তো ধনিয়া পাতা হয়েছে। ধনিয়া পাতা। এদিকে ভাবি তার ছেলেটা নিয়ে মাদ্রাসা যেতেছে, সকালবেলায় যায় পড়তে। ফিফড়ায় ভরা, এই ভগবান, বিষ ফিফড়ায় ভরা। তুই দাও নাহলে এটা খুব ভালো লাগতো না।
না, নাহলে আরো ময়দান পাইবো না, আরো ঢুকবো।
এটাতে কামড়ে খাই এলবো।
কত যত্ন করে দেন গাছটি তুলছি।
এই গাছটা তো ভালো হয়েছে, মেলা ফুল ফুটবো, কলিও আছে।
ডাল এনে রয়েছিলাম, ঠিক আছে।
আমিও তো ডাল লাগাইছিলাম, কত ফুল ফুটেও না আমার কাছে।
তারপরে মন্দির থেকে আনছিলাম ডাল।
এদিকে যে ধনিয়া পাতা লাগানো হয়েছে, গুড়ি দি পাতা হইব। তো দাদা ভাই দিদি ভাইরা, মা আর মাইমা বয়ে রয়েছে দেখছেন তো। এখন আমি একটু হাঁটতেছি, সকালবেলা হাঁটলে একটু ভালো। আমার ডাক্তার কইয়ে দিছে সকালবেলা একটু হাঁটা চলা করতাম। এদিকে আন্টি আর কি কড়াইটা ধুয়ে নিতেছে, মাইজে নিতেছে। আন্টি এদিকে ডাইল বয়াইতেছে, ডাইল হয়ে যেতেছে গা।
অর্ধেকটা ফুরির লেগে না?
রুটি বানায়, থাকলে কুড়ি বানায়।
ও। অর্ক গুড্ডি আর চিপস লয়ে আসছে। আয় বাবা, আয় বাবা, আয়।
দৌড় দে, লগে লগে।
আয়। না, ঘরে থাকবি, ঘরে থাক, ঘরে থাকবি। আয়, তিশা রে। তো দাদা দিদি ভাইরা, এখন যাইতেছি। কালকে দেখেছিলাম মায়ের মাঝে বাসা রাখছেন, এই বাসার ভিতরটা আর কি শিকাতে পরিষ্কার করতো। আজকে ঘর পার হইব আর মুছতে যাইব। আমি যেতেছি, ঈশা যেতেছে, সাথে তিশা নরক তারাও আছে। তারা বাড়িতে গেলে তো ঘরে যুদ্ধ লাগবো, তাই আমরা এই যাইতেছি। আচ্ছা যা।
মা।
হ্যাঁ?
কোন যাইতেছ?
ওই যে কালকে যে বাসাটা দেখতে গেছিলাম, এনে যেতেছি, বুঝছো? ঘরটা পরিষ্কারই আছে, আমার শিখা দিচ্ছে, ঝাড়ু দিতেছে। ঘরটাতে রং করছে, এটির ময়লা, এছাড়া অন্য কিছু ময়লা না। হ্যাঁ। মা, উপরে উঠতে না।
70 টাকা লেগে গেছিল। এই সব খাইছি।
ঘরটা মুছা দিয়ে নিতেছে। মা তো ঝাড়ু দিছে, অন ঘরটা মুছা থয়ে দিতেছে, পরে আর কি হেরা জিনিসপত্র লই আইব। এদিকে গুটি দাঁড়াইছে, মা, এনে কি করে না গুটি? ও, ইরি আতো ফেস লাগবে না। না, ঈশা গুড্ডু বয়ে রয়েছে, আছে গুড্ডুর জন্মদিন। গুড্ডু, আজকে তোমার জন্মদিন? গুড্ডু আজকে জন্মদিন, সবাই গুড্ডুর জন্য আশীর্বাদ করবেন। ঘরটা অন্ধকার তো, লাইট নাই, কিছু নাই, লেগে অন্ধকার লাগতেছে। ওর বাবা।
এই যে মা নিজের হাতে খাইতেছে আর কি, আজকে একটু শরীরটা ভালো লাগতেছে। কতদিন পরে তো সিমাই খাওয়াই দিছে, তো আজকে নিজের হাতে খাইতেছে আর কি। আজকে লাডি মাছের ভর্তা করছি, একটু মাছের তরকারি দেখাও মা। হ্যাঁ, পেটটা বসছে? হ্যাঁ।
ফল দিছিলাম কাটতে।
তো আপনার রুটির কথা কইছি, কিন্তু রুটি অনে না হরতাছে, রুটি বলি ভালো লাগে না, তো অল্প তুইলা ভাত খাইতেছে আর কি। পরে বাড়িত গিয়ে একটা রুটি নইব নে। তা আপাতত এনে তো মনে করেন যে অনেক মেয়ে তো খাইতেই পারে না, সেই কারণে আপনার চেষ্টা করতেছে আর কি, যাই খায়। তারপরে বাড়িত গিয়া রুটিন মাফিক সব কিছু হইব আর কি। তাও যে অল্পতেই উঠে খাইবো, এটা তো আমরা কল্পনা করছি না, হ্যাঁ? ভগবান সহায়, ঠাকুরের কৃপায়।
ভগবান সবার আশীর্বাদে।
হ্যাঁ, সবারই আশীর্বাদ আছে। তোমার বড় ছেলে যে বাদলদা আছে, বাদলদা তোমারে নিয়ে যে মা কত চিন্তা করছে যে ভগবান সুস্থ করে দিও, গোবিন্দ সুস্থ করে দিও। বাদলদা বারবার এই টেনশন করছে তোমার লাগি মা, বুঝছো মা? শরীরটা কেমন খারাপ লাগতেছে? হ্যাঁ, মানে শরীরটা কিরকম? এই যে এনো এবি ক্যাপ দিছে, চলবে। এরপরে আপনার টেনোবিস দিছে, চলবে। ইকোস্প্রিন চলবে, রিকুবাস চলবে, ম্যাক্স প্রোডা 1 মাস, নরিয়াম 1 মাস, মিনারিলটা 1 মাস, আর হলো গিয়া একলিস প্লাসটা 15 দিনের। এই যে একটা ইঞ্জেকশন দিছিন, স্যালাইন দিছিন, এই পর্যন্তই আর কি আপাতত। আবার 1 মাস পরে আউন লাগবো আর কি। মা, 10 মিনিট গেলে পরে ওষুধটা খাওন লাগবো, বুঝছো? হ্যাঁ, মাথাটা এলান দিয়া লো, এলান দিয়া লো, এলান দিয়ে, হ্যাঁ, এলান দিয়া লো। হ্যাঁ, এলান দিয়া লো, এলান দিয়া লো। এলান দিলে।
গেছি লাগা তোমার মোবাইলটা ভাঙ্গন লাগছে।
হ্যাঁ, তোমার মনে আছে? ঠাম্মার একটু আদর করে লাও বাবা, ঠাম্মারে। হ্যাঁ, ঠাম্মারে আদর করতেছে। হঠাৎ করে আকাশটা আপনার কালা হয়ে গেছে গা। এই দেখুন, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আর কি। কালা কিসকিসে হয়েছে দিনটা। হ্যাঁ, একটু এলান দিয়ে শুয়ে থাকো। বাটি খাইছো তো, এলান দিয়ে শুয়ে থাকো। তো আজকে তো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, আর এদিকে তারা তিনজন বয়ে পড়ছে, টুকটুকি বৌদি, টুকটুকি বৌদি, এরপরে হয়েছে সীমা, শিকাদি, তিনজন একসাথে বয়ে পড়ছে আর কি।
বাতাস আসছে।
এই যে আমাদের মাঝে এখন নতুন করে উপস্থিত হয়েছেন গুড্ডু
গুড্ডু গুড়িয়া।
আম্মা চুলটি খুলাচ্ছে কেন খুলছে?
গুড়িয়া
আমি
বাই।
বাই।
অন্য আবার মিশা কথা গেছে গা।
ও
শুকনো মরিচ দিয়া, কাঁচা মরিচও দিছে, শুকনো মরিচও দিছে, দিয়া আপনার লাটি মাছের ভর্তা করছে আর কি।
কত বড় ঘর। হ্যাঁ,
হ্যাঁ, এটাই চিন্তা করতেছি যে আমরা টুকটুকি বৌদি অত বড় খরচ দেখে রে।
বড় ঘর দিতে চল বসে বসে খাইতে হবে।
না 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 না, ঝগড়া করে না।
কিনছে কিনছে।
না, এই যে নাও, এই যে নাও, নাও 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 নাও।
দিয়ালা।
সবাই একসাথে মিললে খাইলে কিন্তু বালাই লাগে সীমা। হ্যাঁ,
হ্যাঁ,
কালকে থেকে তো সবাই হয়ে যেত
কালকে তো আমরা চলে যাব।
আবার 15 দিন পরে, আবার 15 দিন পরে, 15 দিন পরে দুর্গা পূজা।
হ্যাঁ হ্যাঁ, মানুষ আলাদা, মনে মানুষ আলাদা।
হ্যাঁ, আলাদা আলাদা হয়ে যাবো।
কালকে আমার সামনে দেখুন গাড়ি।
এমন টাইমে রাস্তা থাকবো আমরা হয়তো।
হ্যাঁ,
যাও তো আইও, শুয়ে রোগা, যাও শুয়ে রো। সময় সময় একটু একটু উঠতে উঠতে পরে বাবা শুইবা বইবা এবাই করন লাগবো। খারাকারি তো আর ভালো হয়ে যেত না, সময় লাগবো মা।
এটাই চললে এই ভাই চললে
হ্যাঁ, মাথাটা ঝিমঝিম করবো বয়ে থাকলে, এটা তো বুঝি। কারাকারি ভালো হইতো না, সময় লাগবো, মাছ দের এক সময় লাগবো একেবারে পুরাপুরি সুস্থ হইতে।
লাগবো, 2 মাস লাগবো।
হ্যাঁ হ্যাঁ, আজকে আপনার সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির মধ্যে হাঁসেরা স্নান করতেছে। শহরের ভিতরে আবার আপনার বৃষ্টি বাদল থাকলে কিন্তু ভালো লাগে না, আর রাস্তাঘাট পিছলা টিছলা তাই তো এই যে দেখেন, এই যে রাস্তাঘাট পিছলা হয়ে গেছে গা। এদিকে হাঁসেরা স্নান করতেছে।
হ্যাঁ, হালকা কমছে আর কি। আজকে আমরা সবাই মিলে যাইতেছি আমরা লোকনাথ বাবার আশ্রমে আর কি। তো আমার মার জন্যে কিছু মানসিক আছেন আর কি, আর আমার বড় ভাই আছে, তো আমার বড় ভাইয়ের পরিবারের জন্য, তাদের জন্য আর কি মানসিক আছেন। আমার বড় ভাইয়ের দুই ছেলে, এক মেয়ে আর বৌদি, দাদা, সবার জন্য আর কি মানসিক করা হয়েছে আর কি। তো এই মানসিক মা প্লাস আমার বড় ভাই দুইজনের জন্য আমরা যাইতেছি আর কি। অর্ক, আমার লগে আয়ো। আয়ো।
আমি ধরবাম।
আরে ব্যাক করলা, তুই ধরলে কিবা? যা, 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 যাও, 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 যাও। যাও, আমি ভিজ যাইতাছি, যাও। আমার কিছু হইতো না। অর্ক, যাও, যাও, যাও। তোর ব্যাক করলা। হ্যাঁ, করির চিন্তা করতেছে। এই যে, অর্ক, আমার ছাতির তলায় আয়ো। অর্ক, এই যে বৃষ্টির মাঝে এরা দুই ভাই ভিজতাছে। বাবা, এই যে বেদে সম্প্রদায়ের যারা আছে না, তারা এনে থাকে, এনে থাইকা পরে মা ওই বিভিন্ন গ্রামে টামে যায়, গিয়া তাবিজ কবজ বেচে, এগুলা বিক্রি করে, বুঝছো? সাপ খেলা দেখায়। আমরা রিক্সা পাইলাম না, এখন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমি আর অর্ক, সীমা এরা।
বাবা, বাবা।
হ্যাঁ? হ্যাঁ, এটা গর্ত আছে বাবা, তুমি সাইডে যাও, যাও। হ্যাঁ, হ্যাঁ।
কি করে সুরে, কি করে? পাত ফাইদে তো। কি করবো?
যাও, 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 যাও।
আমি করবো।
আমরা ময়মনসিংহ ব্রিজে আছি আর কি। এখন ব্রিজের সেই পার থেকে একটা অটো নিয়াম, এই অটো দেওয়ার পরে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে। প্রথমে যাই আমি একটু লোকনাথ বাবার আশ্রম, যদি এই কাজটা আগে হয়ে যায় তাহলে তো আগে, আর অন্যান্য আরো কয়েকটা কাজ আছে আর কি, তারাও যাইতেছে সাথে।
বাবা, কত সুন্দর একটা নদী।
হ্যাঁ? হ্যাঁ, কত সুন্দর নদী বাবা। আরো সামনে যাই। না, পড়তা না, আমি ধরে রাখছি না বাবা।
ধরো।
ধরছি। ভিজাইয়া দিছে, হ্যাঁ? এটাই। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আমরা মা কালীর মন্দিরে আসছিলাম আর কি।
আরে ব্যাগ মাত্র বলছি তাহলে না। ওরে, আমি কি কথা বললাম?
কে?
আমার ব্যাগ কই গেল গা? আমার ব্যাগ লেগে গেছে গা। আমার হাতের সঙ্গে গেছে গা। নাই তো অনেক। মানে একবার তো হইছে, বাবা নি কষ্ট হয়।
আরে সীমা? হ্যাঁ, দেও। জাজিটা জাজি দেও, সমস্যা কি? সীমা দিছো? তা তুমি দাও, তোমার থেকে দাও। শিখা দিতে না, তোমার থেকে। ইয়া দাও। হ্যাঁ, ইয়া দাও, বাংতি লও। আমরা বাবা লোকনাথ বাবার মন্দিরে আসছি আর কি। এই যে মন্দির। শিব ঠাকুর এদিকেই। হ্যাঁ, উপরে। আয়ো দেখে শিব ঠাকুর। হ্যাঁ? ও, হ্যাঁ, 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 এদিক দিয়ে, এদিক দিয়ে। যাও।
জয় বাবা ভোলানাথ। আমরা ময়মনসিংহ বাবা লোকনাথ বাবার আশ্রমে আইছি আর কি। স্থাপিত 1429, 2023 খ্রিস্টাব্দ শিব মন্দির। মার লাইগা লও, আমরা পরিবারের দুই সন্তানের লাইগা লও, ঠিক আছে? আর বাদলদার লাইগা লও, বাদলদার দুই ছেলে, এক মেয়ে, বাদলদার বৌদি আর বাদলদা, সবার লাইগা লও, ঠিক আছে? আর আমরা মৃত দুই বাবার লাইগা লও, ঠিক আছে? মৃত দুই বাবার লাইগা দুইটা, মার লাইগা একটা, আমরা দুই সন্তানের লাইগা দুইটা, বাদলদার লাইগা একটা, বাদলদার দুই পুত্র দুইজন, বাদলদার মেয়ে আর বৌদি, ঠিক আছে? জয় বাবা ভোলানাথ। হ্যাঁ, আগরবাতি চার প্যাকেট। হ্যাঁ, টাকা দিতেছি। কত হয়েছে হিসাব করো। 100 টাকা না? আচ্ছা, আমি একটা বুক, মানে আমি এক পরিবারের লাইগা আমি একটা বুক দিতাম চাইতাছি আর কি। এখন মনে করেন আমরা তো কালকে চলে যাই, বুকটা আপনি সাধারণ মানুষের কাছে বিলাইয়া দিয়েন, হ্যাঁ? একটা বুক কত? 100 টাকা। বাদলদার নামে, বাদলদার পরিবার যাতে বালা থাহে, একটা পরিবার এই একটা বুক দেওয়া যাইতেছে আর কি।
আচ্ছা।
না, এখান থেকে 100 টাকা দাও। না। একটা বুক আপনি সবার কাছে একটু কষ্ট করে বিলাই দিয়ে লাইন, আমরা তো কালকে সকালে চলে যাই। বাদলদার পরিবার যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই কারণেই একটা বুক দেওয়া হইতেছে আর কি।
এখন আপনার আমার বাবা, আমার দুই বাবা, এরপরে হচ্ছে হলো গিয়া দুই বাবা বলতে আমার শ্বশুর আর হলো আমার বাবা, আমার মা, এরপরে বাদলদা, আমরা বৌদি, আমার দুই বাতিজা, রিষ্ণা, সবার লেগে আর কি। এদিকে আপনার আগরবাতি ধরাইতেছে সীমা, মোমবাতি ধরাইতেছে সবার জন্য। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। আমরা ওনার শেষ। ভিতরটা তো আর দেখতাম না।
এখন 4টা বেজে গেছে কেন?
হ্যাঁ। ও, আচ্ছা, তে চলো তে যাই।
সকালে আয়া পড়তাম, তাইলে তো আমি তো মার্কেটে কইরা আবার
হ্যাঁ। তো যাও, যাও। যাও, আস্তে আস্তে চলে যাও।